এই পৃথিবীতে এসে ইসলামের দাও দিতে যাই আমি অনেক কষ্ট করেছি কোরআনের দাও দিতে যাই আমি অনেক কষ্ট করেছি ময়দানে আমার দ্বন্দার মুবারক শহীদ করা হয়েছে তাই ফের ময়দানে বৃষ্টির মতো চতুর্দিক থেকে পাথর এসে আমার সমস্ত শরীর মুবারকটা রক্তে রঞ্জিত হয়েছে শুধু তাই না মক্কার মানুষ চলার রাস্তা দিয়ে হাঁটলে পরে বিষাক্ত কাঠাগুলো রাস্তার মধ্যে পুতে রাখা হইতো শুধু তাই না আমি যখন আল্লাহর কুদ্রুতি কদমে নামাজে যেতাম মরা উঠের নারী বুড়িগুলো আমার পিঠ মুবারকের মধ্যে উঠিয়ে দেওয়া হইতো

সাহাবারা চিন্তায় পড়ে গেল নবীর আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিল রাইসুল মুফাসসিরিন সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কদমে যায় কোয়া ইয়া রাসূলুল্লাহ মান কারাবাতু কহা উলাই ইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা আপনার আহলে বায়াত কারাজাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিয়েছে আর নবী বলেন কলা আলী ওয়া ফাতেমাতুন ওয়া ওয়ালাদাহুমা ইয়ানি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুমা আমার আহলে বায়াত হলো চারজন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা দুই নম্বরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা তিন নম্বরে উনাদের বেটা বেহস্তের কুটি কুটি যুবকদের সর্দার ইমাম হাসান ইমাম হুসাইন নদী আল্লাহ হুমা চিৎকার করে বলি সোবাহান আল্লাহ তাইলে নবীর আহলে বায়াত ভালোবাসা ফরজ করে দিয়েছেন কে এটা জবান খুলে বলুন কে তাহলে নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ সামর্থ্যবানদের উপরে হজ জাকাত যেমন ফরজ ঠিক একইভাবে আহলে বাইতকে mohabbat করাও ইমানদার হিসেবে আমাদের উপর এটা আওয়াজ দেন না ভাই আমাদের উপর ফরজ তাইলে নবীর আহলে বাইতকে ভালোবাসতে হবে তাতে কোনো সন্দেহ কিন্তু পাশাপাশি এটাও সত্য আজকের এই সমাজে বিশেষ করে আমার এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় আশেপাশে টুপিওয়ালা ধারিওয়ালা যুব্বাওয়ালা বহু ভাই নতুন করে আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে নবীর আহলে বায়াতের মহাব্বতের দোহাই দিয়া তারা শিয়া তৎপরতাকে এই সমাজে চালু করতে যাচ্ছে কথা বলেন ঠিক কি না আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি আমরা আহলে বায়াতকে ভালোবাসি আহলে বায়াতকে ভালোবাসার মতো কিন্তু আহলে বায়াতকে ভালোবাসার নাম দিয়া যারা নবীর সাহাবাই ক্রামের সমালোচনা করে সাহাবাই ক্রামের সম্মানকে ছোট করে বিশেষ করে সাইদিন আবু বকর সিদ্দিক রাহুতালহুর সানকে খাটু করতে চাই তাদের সাথে আমাদের কোন সম্পর্ক আর একটু জোরে বলুন কোন সম্পর্ক শিয়া যারা তারা এই সমাজে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে তবে সুন্নি পরিচয় দিয়ে নয় তারা নিজেদেরকে শিয়া বলে তাদের যা ইচ্ছা তা করবে কারণ আমরা জানি শিয়া হলো একটা ভ্রান্ত মতাদর্শ শিয়া হলো একটা ভ্রান্ত জাহান্নামী দল কথা বলেন ঠিক কি না শিয়া যারা তারা যেভাবে সাহাবাদেরকে আঘাত করে বিশেষ করে সাইদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর শানে বেয়াদবি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আর একটু জোরে বলুন যেহেতু আল্লাহর নবী বলছেন আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন সমস্ত সাহাবাইক কেরাম হলো নেই পরায়ণ আল্লাহ নবী বলছেন আসহাবি কান নুজুম ফাবি আইহিম ইক্তাদাইতুম ইহদাদাইতুম আমার সাহাবাই کرام হলো আকাশের উজ্জ্বল নক্ষত্ররাজির মতো তাদের পথ হেদায়েতের পথ তাদের পথ খোদা প্রাপ্তির পথ সুতরাং কেউ যদি এখন চোদ্দ শত বছর পরে এসে কোন সাহাবাকে গালি গালাস করে সাহাবার সামনে বেয়াদবি করে সাহাবাদের সম্মানকে ছোট করতে চাই আমরা ধরে নিব সে কারো না কারো এজেন্ডা বাস্তবায়নের মিশনে নামছে প্রকৃত পক্ষে সে লেবাসদারি মুসলমান তার ইমান নাই কথা বলেন একটু জোরে বলেন ঠিক কিনা একটু সচেতন থাকবেন আহলে বাইতের মহাব্বত মাওলায় কায়নাত শেরে খুদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত দেখাতে যাইয়া যদি কোনো সাহাবার সামনে বেয়াদবি করে তাকে আর তার সাথে সম্পর্ক রাখা তার কোনো কথা শোনা আমাদের এলাকায় একটু বেশি ছড়াছড়ি বিশেষ করে এই ব্রাহ্মণবাড়িয়া আপনাদের আশেপাশে বহু মোল্লা মৌলবীরা আছে আমি তাদেরকে মোল্লা মৌলবি এ কারণে বলছি কারণ অল্প জ্ঞান ইমান ধ্বংস করে ফার্সিতে একটা প্রভাত আছে নিমে মোল্লা খত্রে ইমান নিমে তবিব খত্রে যান ছোট ছোট ডাক্তাররা রুগী মারে আর এই মোল্লা মৌলবীরা সাধারণ মানুষের ইমান নষ্ট করে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা ওরা কোরআন পড়ে না হাদিস হাদিসের কোন জ্ঞান নাই ডলারের কাছে ইরানের শিয়াদের টাকার কাছে তাদের ইমানকে তারা নষ্ট করে সহজ সরল মানুষকেও তাদের সাথে জুকাইয়া ইমান হারা করতেছে কথা বলেন ঠিক না আমার পূর্বে শহীদুল্লাহ বাহাদুর বলছে আহলে হাদিসের কথা আহলে হাদিস এটাও একটা ফেতনা যা আমাদের ইমান নষ্ট করে আর পাশাপাশি এই যে আমি বলতিছি শিয়ার কথা এটাও আর একটা ফেতনা যারা আমাদের ইমান নষ্ট করে তাহলে চতুর্মুখী ষড়যন্ত্র থেকে আপনাকে যদি ইমানকে সতেজ রাখতে হয় আপনি যদি সুস্থ ইমানদার হিসেবে এই জমিনে বসবাস করতে হয় একটাই দল আছে তার নাম হলো আহলে সুন্নাত আর একটু জোরে বলুন না এই বাকি বিল্লা নুরি অনেক কষ্ট করে এই জায়গার ভিতরে একটা প্রতিষ্ঠান করেছে আমি জানি তার এই প্রতিষ্ঠানকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে কথা বলেন এবং আজকে এই দ্বিতীয়বারের মতো ইমাম আজম কনফারেন্স সুন্নি মহাসম্মেলন গত বছরও অসংখ্য গণিত ওলামা উপস্থিতিতে আজিমু শানভাবে সফল হয়েছে এটা অনেকে পজিটিভলি নেয় নাই বরং উল্ডা পাল্ডা মিথ্যাচার করে এটাকে দমন করার চেষ্টা চালাচ্ছে কথা বলেন ঠিক কি না দ্বিতীয়বারের মতো আজকেও আজিমু শানভাবে সফল হচ্ছে ওরা যতই আপনার বিরোধিতা করবে যতই আপনাকে ভুল বুঝাবে আপনাকে ধরে নিতে হবে এতগুলো আলেন যারা এই মাহফিলে আসছে আসবে তারা কখনো ভ্রান্ত পথের প্রতীক না তারা আহলে হক তারাই আহলে সুন্নাত অল জামাত আর আমরা তো ব্রাহ্মণ বাড়ি সন্তান নাকি বলেন যদিও চট্টগ্রামের পরিচয় সারা দেশে কথা বলি আমার বাড়ি কোথায় নবীনগর উপজেলা এই রাস্তা দিয়া মাসে কয়েকবার যাওয়া হয় বছরে অনেকবার যাওয়া হয় এই যে কথাগুলো সংক্ষিপ্ত সময়ে বলে যাচ্ছি বা মাঠে ময়দানে বলছি কোনো একটা কথা যদি কেউ প্রমাণ করতে পারে কিংবা যদি বলতে পারে যে হাদিসের সাথে সাংঘর্ষিক বক্তব্য দিয়ে ইমান নষ্ট করার পাই তারা চালাচ্ছে তাহলে আপনারা ধরে জিব্বা কেটে দিবেন কিন্তু ওই সমস্ত বেয়াদব যারা দুশ্মনে রাসুল অলি আল্লাহর বিরুদ্ধে যারা সহজ ইমানদারের ইমানকে নষ্ট করার চেষ্টা করে তাদের কথা সমালোচনা লিপ্ত হয়ে আমাদের কণ্ঠগুলোকে রুদ্র করার চেষ্টা করে আমাদের প্রতিষ্ঠানগুলোকে বঙ্গ করার চেষ্টা করে এই ধরনের কনফারেন্স কে নষ্ট করার চেষ্টা করে মানুষকে মিসগাইড করে মিথ্যাচার করে এগুলো কখনো শোনা যাবে পরকালে যদি আল্লাহ আল্লাহ রসুলের সাফা পেতে চাই আল্লাহ রসুলের সুপারিশ যদি আমরা পেতে চাই আমরা আহলে সুন্নত অল জামাতের পতাকা তলে থাকবো ইংসা আর একটু ঝরে বলুন ইংসা আমি বলবো এই প্রতিষ্ঠানটা বাকি বিল্লা নুরি দিয়েছে এটা ভাববেন না এলাকার যারা আসেন বিশেষ করে এই তন্ত্র বাজারের ব্যবসায়ী বাইদের উদ্দেশ্যে বলবো আপনারা মনে করবেন সুন্নিয়তের স্বার্থে এটা আমাদের সবার একটা প্রতিষ্ঠান কথা বলেন আর এটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে যে যেভাবে পারেন সহযোগিতার হাতকে প্রশস্ত করবেন আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে কোনো এক সময় বৃহৎ আকারে নিজস্ব ভূমিতে সুন্নিয়তের মার্কাজ হিসেবে কবুল করে বলুন আমিন আরেকটু জোরে বলুন আমিন